নমস্কার বন্ধুরা, এসআই টিউশন একাডেমি ইউটিউব চ্যানেলে তোমাদের welcome. আজকে আমরা আলোচনা করতে চলেছি পঞ্চম শ্রেণী পরিবেশের দ্বিতীয় অধ্যায় ভৌত পরিবেশ। এই ভৌত পরিবেশ পঞ্চম শ্রেণী এই অধ্যায়ের আমরা প্রথম মেন 6-7টা টপিক নিয়ে আমরা আলোচনা করব। তাদের মধ্যে প্রথম টপিক হলো আমাদের, প্রথম টপিক কি বলছে, মাটির তলায় মাটি। তো অবশ্যই যারা নতুন বন্ধু আমার এই চ্যানেলে এসেছো, অবশ্যই চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে লাইক করে গিও, আর অবশ্যই তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো। চলো প্রথম প্রশ্ন দেখে নিই কী বলছে। 1 নম্বর প্রশ্ন কী বলছে, বলছে সবচেয়ে নিচের স্তরে কী প্রকার মাটি জমা হয়? উত্তর কী হবে, ভারী ও মোটা দানার মাটি। 2 নম্বর প্রশ্ন কি বলছে দেখো, বলছে মিহিদানার মাটি কোথায় জমা হয়? উত্তর কি দেখো, উত্তরই বলছে মাটির একেবারে উপরের স্তরে। 3 নম্বর প্রশ্ন কি বলছে দেখো, 3 নম্বর প্রশ্ন বলছে যে একটি গ্লাসের মধ্যে জল নিয়ে মাটি গুলে দিলে কি দেখা যাবে? উত্তর কি বলছে, মাটির ভিতরের কণাগুলি স্তরে স্তরে সঞ্চিত হয়েছে, সেটাই দেখা যাবে। 4 নম্বর প্রশ্নে কি বলছে দেখো, বলছে মাটির তলার মাটি কেমন তা জানার 3টি উপায় লেখো। উত্তর কি, উত্তর হলো মাটির তলার মাটি কেমন তা জানা যায় টিউবওয়েলের বসানোর সময়, কুয়ো খনন করার সময় ও পুকুর কাটার সময়। এই তিনটে পদক্ষেপে আমরা যে মাটির তলার মাটিটা কেমন সেটা জানতে পারি। চলো, এটা ছিল আমাদের প্রথম টপিক কি, মাটির তলার মাটি। দ্বিতীয় নম্বর টপিকটা দেখো কি বলছে, যে মাটি দেখা। 1 নম্বর প্রশ্ন কি বলছে, বলছে মাটির দলা জলে ফেললে সেখান থেকে কি উঠতে থাকে? উত্তর দেখো, উত্তর কি বলছে, বুজবুজ উঠতে থাকে। যেরকম বুদবুদ করে উঠতে থাকে সেটাকেই বোঝাচ্ছে। 2 নম্বর প্রশ্ন কি বলছে দেখো, বলছে জলে ভেসে থাকা জিনিস কি দিয়ে ভালোভাবে দেখা যেতে পারে? উত্তর কি, আতচ কাঁচ দিয়ে। 3 নম্বর প্রশ্ন কি বলছে দেখো, 3 নম্বর প্রশ্ন বলছে যে আতচ কাঁচকে ইংরেজিতে কি বলে? উত্তর হবে লেন্স। 4 নম্বর প্রশ্ন কি বলছে দেখো, 4 নম্বর প্রশ্ন বলছে যে জলে গোলা হলে মাটিতে থাকা কি প্রকার জিনিস উপরে ভেসে থাকে ও কি প্রকার জিনিস নিচে পড়ে যায়? উত্তর দেখো, উত্তর কি বলছে, বলছে হালকা জিনিস উপরে ভেসে থাকে এবং ভারী জিনিস থিতিয়ে পড়ে। এবার 3 নম্বর টপিকটা দেখো, 3 নম্বর টপিক কি বলছে, বলছে মাটি দিয়ে পাকা বাড়ি। চলো 3 নম্বর টপিকের প্রথম প্রশ্নটা দেখে নিই। প্রথম প্রশ্নটা কি বলছে দেখো, প্রথম প্রশ্ন বলছে 1 নম্বর, মাটির সবচেয়ে মিহি কণাকে কি বলে? এই কণার ফাঁকে কি থাকে? উত্তর কি বলছে, মাটির সবচেয়ে মিহি কণাকে কাদার কণা বলে। এই কণার ফাঁকে ফাঁকে একটু জল ও বাতাস থাকে। 2 নম্বর প্রশ্ন কি বলছে, বলছে প্রথম সিমেন্ট তৈরি হয়েছিল কত বছর আগে? উত্তর কি, 200 বছর আগে, 200 বছর আগে। 3 নম্বর প্রশ্ন কি বলছে দেখো, 3 নম্বর প্রশ্ন বলছে যে 3 নম্বর প্রশ্ন বলছে যে এদেশে প্রথম সিমেন্ট তৈরি শুরু হয়েছিল কত বছর আগে? উত্তর কি? প্রায় 120 বছর আগে। 4 নম্বর প্রশ্ন কি বলছে দেখো, 4 নম্বর প্রশ্ন বলছে যে মাটি কয় প্রকার ও কি কি? উত্তর কি বলছে? মাটি 3 প্রকার। কি মাটি? একটা হলো এঁটেল মাটি, আর একটা হলো বেলে মাটি, আর একটা হলো দোআঁশ মাটি। আশা করি এটা বুঝতে পেরেছ। এবার দেখো প্রথম কি বললাম? এঁটেল মাটি। এঁটেল মাটি কাকে বলে? এঁটেল মাটি কাকে বলে? পরের প্রশ্ন 5 নম্বর প্রশ্ন কি বলছে? এঁটেল মাটি কাকে বলে? উত্তর কি বলছে? এগুলো খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, সো একটু ভালো করে দেখে নেবে। কি বলছে? যে মাটিতে কাদার ভাগ সবচেয়ে বেশি থাকে। কি বললাম? যে মাটিতে কাদার ভাগ সবচেয়ে বেশি থাকে এবং কাদার কণাগুলি গায়ে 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 লেগে সিমেন্টের মতো শক্ত হয়ে যায়, একে কি বলে? এঁটেল মাটি বলে। তাহলে আশা করি এটা বুঝতে পেরেছো। 6 নম্বরটা দেখো বলছে বেলে মাটি কাকে বলে? উত্তর কি বলছে? যে মাটিতে কাদার ভাগ কম এবং বালির ভাগ বেশি থাকে এবং জলধারণ ক্ষমতা খুব কম হয় তাকে কি মাটি বলে? বেলে মাটি বলে। বেশ, চলো 3 নম্বর, এই 7 নম্বর প্রশ্নটা দেখিনি কি বলছে? দোআঁশ মাটি কাকে বলে? উত্তর কি বলছে? যে মাটিতে বালি এবং কাদার ভাগ প্রায় সমান থাকে, কি থাকে? সমান থাকে এবং কিছু পরিমাণ জৈব পদার্থ মিশে থাকে, তাকে কি বলে? তাকে বলে দোআঁশ মাটি। চলো আশা করি এই তিনটে মাটির এই তিন প্রকারভেদ তোমরা আশা করি বুঝতে পেরেছো। তো চলো এবার দেখো 8 নম্বর প্রশ্ন কি বলছে? বলছে এঁটেল মাটির বৈশিষ্ট্য লেখো। উত্তর কি বলছে দেখো, এই মাটিতে কাদার পরিমাণ বেশি থাকে, এই মাটির জল ধারণ ক্ষমতা বেশি। আবার কি বলছে? এই মাটির কণাগুলি খুব সূক্ষ্ম এবং ঘন সন্নিবিষ্ট, এই মাটিতে জল দিলে তা আঠালো ও কর্দমাক্ত হয়, কিন্তু জল শুকিয়ে গেলে সিমেন্টের মতো শক্ত হয়ে যায়। আশা করি এঁটেল মাটির বৈশিষ্ট্যটা তোমাদের ক্লিয়ার হয়েছে। 9 নম্বর প্রশ্ন বলছে বেলে মাটির বৈশিষ্ট্য লেখো। বেলে মাটির বৈশিষ্ট্য একটু ভালো করে দেখো। উত্তরে কি বলছে? বলছে এই মাটিতে বালির পরিমাণ খুব বেশি থাকে, এই মাটির জল ধারণ ক্ষমতা খুব বেশি হয়। আবার কি বলছে? এই মাটি বড় বড় বালির কণা ফাঁক দিয়ে জল সহজেই নিচে চলে যেতে পারে। চলো 9 নম্বর প্রশ্ন, এবার 10 নম্বর প্রশ্নটা দেখে নাও। আশা করি বেলে মাটির বৈশিষ্ট্য তোমরা বুঝতে পেরেছো। এবার আমরা দেখবো 10 নম্বরে কি দোআঁশ মাটির বৈশিষ্ট্যটা। উত্তর কি বলছে? বলছে এই মাটিতে বালি এবং কাদার ভাগ প্রায় সমান থাকে, এই মাটির জলধারণ ক্ষমতা মাঝারি। আবার কি বলছে? এই মাটিতে জৈব পদার্থের পরিমাণ খুব বেশি থাকে। আবার কি বলছে? বলছে এই মাটিতে চাষবাস খুব ভালো হয়। তাহলে আশা করি দোআঁশ মাটির বৈশিষ্ট্য তোমাদের ক্লিয়ার হয়ে গেছে। চলো 11 নম্বর প্রশ্ন কি বলছে দেখো, 11 নম্বর প্রশ্ন বলছে যে মাটির জৈব এবং অস্বাভাবিক উপাদানগুলির নাম লেখো। উত্তর কি বলছে? বলছে জৈব উপাদান কি? জৈব উপাদানগুলি কি কি দেখো, যেমন গোবর, মাছের কাঁটা, পচা পাতার কুচি ইত্যাদি। আর অস্বাভাবিক উপাদানগুলি কি দেখো, বলছে পেন্সিলের শীষ, পলিথিনের টুকরো, অ্যালুমিনিয়ামের কুচি ইত্যাদি। 12 নম্বর প্রশ্ন কি বলছে? বলছে সিমেন্ট তৈরি হওয়ার আগে কিভাবে ইট গাঁথা হতো? উত্তর কি বলছে, এঁটেল মাটি দিয়ে ইট গাঁথা হতো, কারণ এই মাটিকে গুঁড়ো করে জল দিলে তা সিমেন্টের মতো আঠালো এবং শক্ত হয়ে যেত। এবার পরবর্তী টপিকটা কি দেখো, পরবর্তী টপিকটা হলো মাটি ও জলের বোঝাপড়া। চলো 1 নম্বর প্রশ্ন কি বলছে দেখো, 1 নম্বর প্রশ্ন বলছে, এই টপিকের প্রথম প্রশ্ন বলছে এমন একটি জিনিসের নাম লেখো যার ভিতর দিয়ে জল গলে যাবে কিন্তু মাটির কণা গলে না। উত্তর কি? ফিল্টার কাগজ। 2 নম্বর প্রশ্ন কি বলছে? বলছে জলে মাটি গুলে দিলে কোন মাটি থেকে তাড়াতাড়ি ও বেশি পরিমাণে জল বেরিয়ে যেতে পারে? উত্তর হলো বেলে মাটি থেকে। 3 নম্বর প্রশ্ন কি বলছে দেখো, 3 নম্বর প্রশ্ন বলছে যে কোন মাটি ভিজতে বেশি সময় লাগে? উত্তর কি বলছে? এঁটেল মাটি। পরবর্তী টপিকটা দেখো, পরবর্তী টপিকটা কি বলছে? বলছে উপকার, অপকার, যত্ন ও পুষ্টি। 1 নম্বর প্রশ্ন কি বলছে? বলছে মাটির সজীব জৈব উপাদান কাকে বলে? এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, একটু ভালো করে দেখবে এগুলো। উত্তর কি বলছে? বলছে মাটিতে বসবাসকারী যে সকল জীব বিভিন্ন জটিল জৈব যৌগকে ভেঙে সরল পদার্থে পরিণত, কি বলছে? বলছে যৌগকে ভেঙে সরল পদার্থ উপাদানে সাহায্য করে এবং মাটিকে উর্বর করে তোলে, তাদের মাটির সজীব জৈব উপাদান বলে। 2 নম্বর প্রশ্ন কি বলছে? বলছে মাটির সজীব জৈব উপাদানগুলি কি কি? উত্তর কি? যেমন কেঁচো, ব্যাকটেরিয়া, বিভিন্ন ছোট ছোট কীটপতঙ্গ ইত্যাদি। 3 নম্বর প্রশ্ন কি বলছে দেখো, বলছে মাটির কোন জৈব উপাদান কৃষকের বন্ধু? আশা করি এটা আমরা সবাই জানি, কি? কেঁচো। 4 নম্বর প্রশ্ন কি বলছে? বলছে কেঁচো ও জীবাণুরা মাটিকে কিভাবে উর্বর হতে সাহায্য করে? উত্তর কি বলছে দেখো, বলছে কেঁচো ও জীবাণুরা মাটির মৃত জৈব উপাদানকে ভাঙতে সাহায্য করে, ফলে মাটি উর্বর হয়, ফলে কি করে? মাটিকে উর্বর হতে সাহায্য করে। আশা করি এটা বুঝতে পেরেছো। 5 নম্বর প্রশ্ন কি বলছে? মাটিতে কি প্রকার সার দিলে মাটি উর্বর হয়? উত্তর কি হবে? জৈব সার। 6 নম্বর প্রশ্ন কি বলছে দেখো, 6 নম্বর প্রশ্ন বলছে যে কয়েকটি জৈব এবং কয়েকটি রাসায়নিক সারের নাম লেখো। উত্তর কি? জৈব সার হলো যেমন কম্পোস্ট সার, গোবর সার। আর রাসায়নিক সার কি? রাসায়নিক সার হলো যে নাইট্রোজেন সার, ফসফেট সার ইত্যাদি। 7 নম্বর প্রশ্ন কি বলছে দেখো, 7 নম্বর প্রশ্ন বলছে যে সারের থেকে কোন কোন উপাদান গাছ বেছে নেয়? উত্তর কি? নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম প্রভৃতি। এই প্রশ্নগুলো প্রত্যেকটা টপিকের খুব ইম্পর্টেন্ট। সো যে বন্ধু ভিডিওগুলো দেখছো অবশ্যই তাদের কাছে একটাই অনুরোধ, একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিও এবং তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে দিও।
8 নম্বর প্রশ্ন কি বলছে? বলছে মাটির ক্ষতিকর উপাদান বা মাটির শত্রু কাদের বলে? উত্তর কী হবে? পলিথিন আর প্লাস্টিক প্রভৃতিকে। 9 নম্বর প্রশ্ন কি বলছে? গাছের শিকড় মাটিতে ঢুকতে না পারার কারণ কি, বা ঢুকতে পারলে কি হয়, না পারলে কি হয়? উত্তর কি বলছে? ঝড়ে গাছ উল্টে যায়। 10 নম্বর প্রশ্ন কি বলছে? বলছে পলিথিন প্লাস্টিক কিভাবে মাটি ও গাছের ক্ষতি করে? উত্তরটা দেখে নাও। উত্তরটা হচ্ছে পলিথিন প্লাস্টিক প্রভৃতি কয়েকশো বছরে ভাঙে না। মাটিতে এইসব জিনিস জমলে এরা মাটিকে আলো ও হাওয়া পেতে দেয় না। এমনি গাছের শিকড় মাটিতে ঢোকার সময় বাধা সৃষ্টি করে, আর এই শিকড় মাটিতে ঢুকতে না পারলে ঝড়ের সময় গাছ উল্টে যাবে, মাটি অধিক পরিমাণে ক্ষয় হবে। 11 নম্বর এবং এই টপিকের লাস্ট প্রশ্ন দেখে নাও কি বলছে। বলছে মাটির উর্বরতা বাড়ানোর কয়েকটি উপায় লেখো। কি বলছে? মাটির উর্বরতা বাড়ানোর কয়েকটি উপায় লেখো। উত্তর কি বলছে? বলছে মাটিতে প্রয়োজন অনুসারে বিভিন্ন প্রকার জৈব অজৈব সার মেশাতে হবে। মাটিতে সজীব উপাদানের সংখ্যা বাড়াতে হবে। একই জমিতে একই ফসল বারবার চাষ না করে ভিন্ন ভিন্ন ফসলের চাষ করতে হবে। তো অবশ্যই আজকে আমরা যেই টপিকগুলো তোমাদের সাথে আলোচনা করলাম পঞ্চম শ্রেণী পরিবেশের, তো অবশ্যই ভিডিওটাকে তোমরা ভালো করে দেখে নেবে, একবার না হলে দু তিনবার দেখে ভালো করে টপিকগুলো ক্লিয়ার করে নেবে। এখান থেকে তোমরা এই টপিক থেকে তোমরা 100% সব প্রশ্ন পেয়ে যাবে। তো অবশ্যই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর তোমাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানিও, এক লাইক এবং সাবস্ক্রাইব করে যেও। আর পরবর্তী পার্ট এবং পরবর্তী পার্টের ভিডিওগুলো দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। আমি খুব শীঘ্রই তোমাদের ভিডিওগুলো প্রোভাইড করে দেবো।